স্পেশাল কিছু খাবার আছে যা কিন্তু বিশেষ সময়ে খেতে ভালো লাগে। তো শীতের আয়োজনে আজকে থাকছে বাটা মশলা আর নারকেলের দুধ দিয়ে মজাদার হাঁস ভুনা রেসিপি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Taslima's Simple Kitchen-এ। কিভাবে গন্ধ দূর করে হাঁস ভুনা রেসিপি করা যায় সেই রেসিপিটি দেখার জন্য। আমাদের দেশে চালের রুটি, ছিটরুটি পিঠা, চিতল পিঠা এগুলো দিয়ে হাঁস ভুনা খাওয়ার চলন আছে। এছাড়া অতিথি আপ্যায়নে হাঁস ভুনার কোনো জুড়িই নেই। এটা হলে বিফ চিকেন কিছুই লাগে না। এরকম যদি গ্রেভিযুক্ত হাঁস ভুনা করতে চান আর অতিথি আপ্যায়নে এটা রাখতে চান ডিশটি, তো পুরো রেসিপিটি A to Z follow করবেন আর ফিডব্যাক দিবেন কেমন লেগেছে রেসিপিটি। তো একটি লাইক দিয়ে কন্টিনিউ করছেন তো? আর অতিথি আপ্যায়নে যে রেসিপিগুলো করেছিলাম তার কিছু অংশ আপনাদেরকেও শেয়ার করেছি। আর তিনটি হাঁস সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। ওরা মানে গেস্টরা চামড়াগুলো পছন্দ করে না, ওটা ফেলে তারপর সুন্দর করে কেটে রেখেছি আর সুন্দর করে ধুয়েছি। আর যেই মশলাগুলো ইউজ করব, যেহেতু বাটা মশলা, সেগুলো আমি প্রসেস করছি। প্রথমে শুকনো মরিচগুলো একটু পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। আদা রসুন বাটাটা তাজা দেওয়ার চেষ্টা করবেন। ধনিয়ার ফাঁকি, জিরার বাটা সবই নিয়েছি। আর বাকি যে মশলাগুলো আছে সেগুলো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই ফাঁকে আমি বাটা মশলাগুলো একটু গ্রাইন্ড করে নিচ্ছি। আদা রসুন শুকনো মরিচগুলো একটু পানি দিয়ে পেস্ট করে নিলাম। আজকে আমি কিন্তু কোনো পেঁয়াজ বাটা দিব না, যেহেতু নতুন পেঁয়াজ একটু পরিমাণে বেশি দিব, এগুলো গলে এমনি গ্রেভি হয়ে যাবে। আর নারকেলটাকে একটু ব্লেন্ড করে নিয়েছি সুন্দর মিহি করে, আর নারকেলের দুধটা নিংড়িয়ে নিচ্ছি। এভাবে কিন্তু নারকেলের দুধটা নিংড়িয়ে তারপর আমরা ইউজ করি। আর যদি আপনি হাতে বেটে পুরো নারকেল বাটা সহই দিতে চান সেটাও কিন্তু টেস্ট হয়, সেটাও কিন্তু মন্দ হয় না। তো যে যেভাবে রান্না সেভাবে করবেন। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে, যেহেতু স্পেশাল রান্না, সরিষার তেল দিয়ে দিচ্ছি। প্রায় আমি 1 কাপ তেল ইউজ করেছি, কারণ আমার মাংসের পরিমাণ বেশি, তা আর হাঁস থেকে তেমন একটা তেলও ওঠেনি, তা আমার তেলটা একটু পরিমাণে বেশি দেওয়া লাগছে। আর চামড়া যদি ইউজ করতাম, চামড়া থেকে প্রচুর পরিমাণে তেল উঠতো। পেঁয়াজ দিয়ে একটু লবণ দিয়ে নুয়ে নিচ্ছি, বেশিক্ষণ ভাজবো না, একটুখানি ভাজা হলেই তারপরে আমি পরবর্তী যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে সেগুলো স্টেপ বাই স্টেপ দিব আর বলে দিব। এ পর্যায়ে আমি চুলাটাকে লো মিডিয়াম হিটে রেখেছি। আর এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লং। এছাড়া আমি অন্য কোনো মশলা দিব না। এগুলো দিয়ে পেঁয়াজের সাথে একটু ভালো ভালো করে ভেজে নিব। কারণ এই কারণে বললাম ভালো করে ভেজে নিব।
পেঁয়াজটাও ভালো করে ভাজা হবে, আর যে শুকনো মশলাগুলো দিয়েছি এগুলো খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর ঢেকে দিয়েছি তাড়াতাড়ি জানি পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। পেঁয়াজটা কিন্তু বারবার নেড়ে চেড়ে দিবেন, না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে, পুড়ে যাবে। এ পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, আর বাকি যে মশলাগুলো সেগুলোর মধ্যে দিচ্ছি জিরা বাটা 2 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ। মশলাগুলোকে এভাবে হালকাভাবে কষিয়ে নিব। আর শুকনো মরিচের গুঁড়ো তো আমি ইউজ করছি না এই কারণে, যেহেতু আমি শুকনো মরিচটাকে বেটে পেস্ট করে নিয়েছি, আর এটার সাথে আদা রসুন বাটা আছে সেটাও তো জানেন। তো সেগুলো দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নিচ্ছি। আর ব্লান্ডারটার জগটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, আর পানি লাগবে না। এখন ভালো করে কষিয়ে তারপর আমি হাঁসটা রান্না করব। আর হাঁস রান্নার ক্ষেত্রে কিন্তু মশলাটা কষিয়ে রান্না করলেই আমার কাছে মনে হয় ভালো লাগে। তো কিছু টিপস আছে যে গন্ধ যে দূর করে, সেটার কিন্তু এটাও একটা। আদা রসুন বাটাটা পরিমাণে একটু বেশি ইউজ করতে হয়, আর ভালো করে হাঁসটা কষাতে হয়। আর মশলা যদি আপনি আগে মাখিয়ে রান্না করেন সেক্ষেত্রে আমি মনে করব একটু গন্ধ লাগার সম্ভাবনা আছে। আর আমার হাঁসের রেসিপি আরেকটা আছে আমার চ্যানেলে, সেটার মধ্যে আমি হাঁসটাকে কিছুক্ষণ ভিনেগার আর পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, একটু লবণ দিয়ে, হালকা কুমকুম গরম পানি দিয়ে। ওই ক্ষেত্রে কিন্তু আপনার হাঁসের গন্ধটা প্রায় চলে যায়। তো ওই টিপসটাও কিন্তু ফলো করতে পারেন। হাঁসের মাংসটাকে যে ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি দেখলাম যে হাঁসের মাংস যখন আমি কষাচ্ছিলাম এত পরিমাণে পানি বের হয়েছে, আমার আর পানি ইউজ করা লাগেনি। আমি মোটামুটি একটু হাই হিটেই নেড়ে চেড়ে হাঁসটাকে ভালো করে কষিয়ে নিব। যখন আমি দেখব যে পরিমাণে পানি বেশি যদি বের হয়ে যায়, আমাকে আলাদাভাবে আর পানি অ্যাড করতে হবে কি না। যদি দেখি যে না আমার অ্যাড করতে হবে তো আমি করব, নাহলে করব না। তো আমি কিন্তু আগেই বলে দিচ্ছি আমার পানি তেমন একটা ইউজ করা লাগে নাই। কি পরিমাণ পানি বের হয়েছে দেখেন। আর একটু পরপর ঢাকনা দিচ্ছি আর উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, আর আমরা যেহেতু ননস্টিকের ফ্রাই প্যানে রান্না করছি একটু লাগার সম্ভাবনা কমই থাকে। কিন্তু আপনি যদি নর্মাল কড়াইয়ে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু বারবার নেড়ে চেড়ে দিবেন। আর আগুনটাকে যতটুক সম্ভব যতক্ষণ সময় বাড়ানো দরকার বাড়িয়ে রাখবেন, তারপর মিডিয়াম টু লো হিট করে দিবেন। দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। প্রায় কষাতেও আমার 30 মিনিট লেগে গিয়েছিল। 30 মিনিটে আমি ভালো করে কষিয়ে এটাকে রান্না করে নিয়েছিলাম। এ পর্যায়ে নাড়াচাড়ার সময় আমি দেখতেছিলাম যে কি পরিমাণ ঝাল হয়েছে, আমি গোলমরিচের গুঁড়া ইউজ করব কি না। দেখলাম যে না, আমার শুকনো মরিচটা অনেক ঝাল, সেক্ষেত্রে আমি আপনার গোলমরিচটা ইউজ করি নাই, যেহেতু বাচ্চারা আছে। তো এই পর্যায়ে যখন আমি দেখলাম যে ঝোলটা টেনে টেনে উপর দিয়ে তেল কিছুটা ভেসে আসছে, কিন্তু দেখেন চামড়া না থাকার কারণে তেলটা কিন্তু কমই ভেসেছে। তা আমি নারকেলের দুধ অ্যাড করছি আর ওই যে বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। আমার কিন্তু আর পানি লাগে নাই। এখন আমি কি করব, ভালো করে বলক আনাবো, আনিয়ে তারপর মিডিয়াম টু লো হিটে রেখে তারপর আমার রান্নাটা কমপ্লিট করব। আর ওই যে একটু পরপর নেড়ে চেড়ে দিব। তো রান্নাটা করার ক্ষেত্রে যেহেতু গেস্ট খাবে সেহেতু ঝালটা কি পরিমাণে দিলে ভালো হয়, একটু তো ঝাল আমরা খাই, কিন্তু এখন দেখতে হবে যে আমার পরিমাণে যদি বেশি ঝাল হয়ে যায় তাহলে কিন্তু আমি গোলমরিচ গুঁড়া ইউজ করব না। তো এটা বুঝে শুনেই ইউজ করবেন। যাদের ঘরে বাচ্চারা আছে তারা ঝাল একটু কমিয়েও ইউজ করতে পারেন বা শুকনো মরিচটা ইউজ করতে পারেন। আর শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়া আর 2 চামচ রাঁধুনি যে প্যাকেট মশলা আছে না সেটা 2 চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর নারকেলের দুধ দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করা লাগে না, একটু আগুন কমিয়ে জাস্ট ভালো করে জানি ঝোলটা একটু গ্রেভিটা ঘন হয়ে আসে সেই অবস্থায় নামিয়ে ফেলবো। যেহেতু আজকে আমরা ওই যে চিত্রটি পিঠা বানাবো সেটা দিয়ে খাবো, তাই একটু ঝোল ঝোল রাখবো। আর আপনি যদি ভুনা করেন তা আরও শুকিয়ে ফেলবেন। ঝোলের ফাইনাল লুকটা আমি সার্ভ করার সময় দেখিয়ে দিব। আর যেহেতু চিত্রটি বানাচ্ছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। সবার হাতেই সময় কম, সবাই ভিডিও না দেখিয়ে 2 মিনিট দেখিয়ে বের হয়ে যান, তাই শর্টকাটেই দেখানোর চেষ্টা করছি। এভাবে গরম গরম পিঠা বানাবো আর খাবো। আর ঝোলের যে গ্রেভিটা সেটা বাড়ার সময় আমরা দেখবেন কি অসম হয়েছে কালারটা, সবাই খেয়ে তো বলছে জাস্ট ওয়াও একটা রেসিপি হয়েছে। তো এভাবে পিঠা বানাচ্ছি, ভাপা পিঠা বানালাম, ধনিয়ার পাতার ভর্তা করলাম, সবাই মিলে সন্ধ্যায় আয়োজনে আড্ডা জমে গিয়েছিল। তো আমাদের ক্ষুদ্র আয়োজন যদি ভালো লেগে যায় আশা করছি সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।